নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে এই চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হলো সিংহ রাশিকে নিয়ে। সিংহ রাশির মানুষেরা বাস্তব জীবনে কেমন হয়ে থাকে, কি কি দোষ ত্রুটি এদের মধ্যে লক্ষ্য করা যায়, এদের স্বভাব চরিত্র কেমন থাকে, কোন কোন রাশির সাথে এদের বন্ডিং ভালো হয় এবং কোন কোন রাশির সাথে এদের বন্ডিং একেবারেই ভালো হয় না, কত বছর বয়সের পর থেকে সিংহ রাশির মানুষ উন্নতির মুখ দেখে এবং ভাগ্যের সাপোর্ট পেতে শুরু করে, সব কিছু নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পরবর্তী আলোচনায় যাওয়ার আগে যারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার এইটুকু আপনারা করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এই রকম ইন্টারেস্টিং ভিডিও আপনারা প্রতি মুহূর্তে পেতে থাকবেন। আর আপনি যদি ফেসবুকে এই ভিডিও দেখেন তাহলে ফেসবুক পেজটি লাইক করে ফলো করে দেবেন। তাহলে দেরি না করে মূল আলোচনায় আসা যাক। সিংহ রাশি কালপুরুষ বা জোডিয়াকের পঞ্চমতম রাশি, রবি প্রভাবিত স্থির রাশি, যার প্রকৃতি হলো অগ্নি। সিংহ রাশির অধিপতি গ্রহ হলো স্বয়ং সূর্যদেব। সূর্যদেব কে? সূর্যদেব হলেন নবগ্রহের রাজা, the king of planet. সূর্য গ্রহকে মানব জীবনের আত্মার কারক গ্রহ বলা হয়। সিংহ রাশির সিম্বলের কথা বলতে গেলে সিংহ রাশির সিম্বল হচ্ছে একটি সিংহ, আর সিংহকে সিংহ হচ্ছে বনের রাজা। তাই জন্য সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে রাজকীয় স্বভাব অবশ্যই লক্ষ্য করা যায়। এরা উচ্চ ব্যক্তিত্ব সম্পন্ন হয়। এদের ব্যক্তিত্বপূর্ণ চালচলন এদের মধ্যে রাজকীয় ভাব এনে দেয়। সিংহ যেহেতু বনের রাজা, তাই এদের মধ্যে লিডারশিপ কোয়ালিটি খুব ভালো দেখতে পাওয়া যায়। সিংহ যেহেতু বনের রাজা হিসাবে তুলনা করা হয়, তাই এদের মধ্যে লিডিং করা, মানুষকে প্রভাবিত করার ক্ষমতা রয়েছে। এই রাশির জাতক জাতিকাদের ব্যক্তিত্ব প্রচণ্ড আকর্ষণীয় হয় এবং নিজের ব্যক্তিত্বকে অনেক আকর্ষণীয় করে তুলতেও চায়। এরা উচ্চাকাঙ্ক্ষী এবং আবেগপ্রবণ মানুষ। এই রাশির মানুষের চাহিদা অন্যদের তুলনায় একটু বেশি হয়। তবে এদের হাতে টাকা কিছুতেই থাকে না। এরা ব্র্যান্ডেড জিনিস, উৎকৃষ্ট মানের জিনিস বেশি পছন্দ করে। এদের মধ্যে রাজার স্বভাব যেহেতু থাকে, তাই এরা সবাইকে নিয়ে চলতে ভালোবাসে, পর উপকার করতে ভালোবাসে। এদের মধ্যে কর্তব্যপরায়ণ দেখতে পাওয়া যায়। এরা রবি প্রভাবিত হওয়ার কারণে এদের মধ্যে কিন্তু পিওরিটি লক্ষ্য করা যায়। ফলে এরা চট করে অসৎ বা চরিত্রহীন অর্থাৎ দুশ্চরিত্রের প্রকৃতির হয় না। সিংহ রাশির জাতকরা গম্ভীর প্রকৃতির হয়। এরা অতিরিক্ত অপ্রয়োজনীয় ও বাজে কথা বলা একদমই পছন্দ করে না। ফলে স্বাভাবিকভাবেই এদের কথার গুরুত্ব বৃদ্ধি পায়।
এদের গম্ভীর স্বভাব এবং অতিরিক্ত কথা না বলা এটি এদের প্রতিটি কথাতেই একটি আলাদা মাত্রা এনে দেয়। সিংহ রাশির জাতক জাতিকারা প্রচণ্ড ঊর্জাবান মানুষ হয় এবং স্বতন্ত্র প্রকৃতির মানুষ হয়। কারুর অর্ডার নেওয়া এদের একদমই পছন্দ হয় না। প্রচুর সাহস এবং আত্মবিশ্বাসে ভরপুর হয়। এদের মধ্যে জয় করা বা সব কিছুর ওপরে থাকার ইচ্ছা প্রকাশিত হয়। এদের জীবনে যতই সমস্যা আসুক না কেন এরা সব বাধা অতিক্রম করে জয়লাভ করে থাকে। এরা কঠিন থেকে কঠিনতম পরিস্থিতি থেকে বেরিয়ে আসার ক্ষমতা রাখে। এরা উদার এবং সৎ প্রকৃতির মানুষ হয়। সিংহ রাশির জাতক জাতিকা কিছুটা একাকিত্বপ্রিয় মানুষ হয়। এদের একটি ব্যক্তিগত গণ্ডি থাকে যেটিকে এরা খুব সাবধানে বজায় রাখতে চায়। এরা অনর্থক নিজেকে অন্যের কাছে জাহির করতে পছন্দ করে না। এরা কথা দিয়ে কথা রাখতে জানে। সিংহ রাশির জাতক জাতিকারা নিজ কর্মফলে বিশ্বাসী ও বাস্তববাদী হয়। এরা ভীষণ দায়িত্ববান এবং কর্তব্যপরায়ণ হয়ে থাকে। সিংহ রাশি অগ্নিতত্ত্বের রাশি, সেই জন্য এদের রাগ জেদও খুব বেশি পরিমাণে থাকে। আর ইগো বা অহংকারের কথা বলতে গেলে দ্বাদশ রাশির মধ্যে এই রাশির ইগো সব থেকে বেশি থাকে। এদের মধ্যে অ্যাটিটিউড বেশি থাকে। অন্যরা সিংহ রাশির মানুষদের সাথে মিশলে তাদের মনে হতে পারে এরা অহংকারী স্বভাবের, মুডি এবং অত্যন্ত অ্যাটিটিউড এদের মধ্যে। যে কোনো কাজ এরা নিজের মতো করে করা পছন্দ করে, আর এদের কাজে কেউ খুঁত বার করুক সেটাও এদের পছন্দ নয়। এরা সাহসী হয়, ঘুরতে বেড়াতে পছন্দ করে থাকে। এরা সবসময় রাজকীয় জীবনযাপন পছন্দ করে। এদের মধ্যে সম্মানবোধ প্রচণ্ড প্রবল থাকে, অর্থাৎ অন্যরা তাকে সম্মান দিক সেটা এরা মনে প্রবলভাবে চায়। এদের সামান্য কথাতে অত্যন্ত গায়ে লেগে যায়। নিজের সামান্য দোষ যদি কেউ বলে তাহলে কিন্তু এদের কষ্ট হয়। এরা মন থেকে সেটা মোটেও মেনে নিতে পারে না যে এদেরও দোষ কখনো থাকতে পারে। সিংহ রাশির মানুষরা যে কোনো কাজে এগিয়ে থাকবে সেই চেষ্টা সব সময় এদের মধ্যে থাকে। এরা কাজকে কখনোই ভয় পায় না। এরা অন্যের সমালোচনা করা যেমন পছন্দ করে না, তেমনি এদেরকে নিয়ে কেউ সমালোচনা করুক সেটাও এরা কখনোই পছন্দ করে না। সাধারণত রবি প্রভাবিত অগ্নি প্রকৃতির রাশি হওয়ার জন্য সিংহ রাশির জাতক জাতিকারা একজন সঙ্গীতে বিশ্বাসী হয়, অর্থাৎ প্রেমে আঘাত পেলে বা বৈবাহিক সম্পর্ক নষ্ট হয়ে গেলে এরা পুনঃপ্রেম বা পুনঃবিবাহ সম্পর্ক খুব যে বেশি পছন্দ করে তা কিন্তু নয়। এরা সাধারণত এদের সঙ্গী বা সঙ্গিনীর প্রতি বিশেষভাবে কমিটেড হয়, অর্থাৎ তাদের প্রতি যে বিশ্বাস সেটি এরা মর্যাদা রাখতে জানে। এবার বলবো কত বছর বয়সের পর থেকে এরা উন্নতির জায়গা পায়, ভাগ্যের সাপোর্ট পেতে শুরু করে।
মোটামুটিভাবে ছাব্বিশ থেকে সাতাশ বছর বয়স থেকে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বছর বয়সের আগে এদের জীবনে একটা বড় পরিবর্তন আসে। এই সময় চাকরি হোক, ব্যবসা হোক, অন্য যে কোনো দিক থেকে এরা সফলতা অর্জন করে। এই সময় প্রপার্টি ক্রয় করা, বাড়ি গাড়ি কেনা, যে কোনো শুভ কাজ করে থাকে। এবার আলোচনা করব কোন কোন রাশির সাথে আপনাদের বন্ডিং ভালো হবে না বা মতের মিল হবে না। এই সমস্ত রাশির মানুষের সাথে আপনাকে একটু সচেতনভাবে মেলামেশা করতে হবে, না হলে এরা আপনাদের সাথে শত্রুতা করতে পারে বা বদনাম করতে পারে। তাহলে কোন কোন সেই রাশি? প্রথমে যে রাশিটির নাম বলবো বৃষ রাশি, তুলা রাশি, মকর রাশি। এই তিন রাশির সাথে আপনার বন্ডিং ভালো থাকবে না, এদের সাথে দ্বন্দ্ব বিবাদ লেগেই থাকতে পারে। এবার বলবো কোন কোন রাশির সাথে আপনাদের বন্ডিং খুব ভালো থাকবে, এদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করা যেতে পারে। তাহলে কোন কোন সেই রাশি? প্রথমে যে রাশিটির নাম বলবো সেটি হলো ধনু রাশি, মেষ রাশি, মিথুন রাশি। এই তিনটি রাশির সাথে আপনাদের বন্ডিং খুব ভালো থাকবে। মোটামুটিভাবে সিংহ রাশির জাতক বা জাতিকারা কেমন হয় সেটা আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আপনারা সকলে ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।